মাঝারি সাইজের দেশি ষাঁড় গরু দেখাশোনা চলছে।
ভাই বয়স হয়ে গেছে গা, বয়স হয়েছে 2.5 বছর বয়স হয়েছে।
গ্রামের মানুষ কিন্তু মাঝারি গরুগুলা কোরবানি বেশি দেয়। এই যে একবারে ছোট সাইজের মাঝারি দেশি ষাঁড় গরু দরদাম চলছে, একবারে গ্রামের প্রান্তিক কৃষকের কিন্তু পালন করা গরু।
পালের ভাই পালের। ও ভাই ছোট করে কয় দিমু, এত আমি 30 সালাম 25 সালাম সব বাদ 15 নিমু,
ভাই আমাকে শো নিয়ে কই দেন। হ্যাঁ কোন কত?
115 নিমু ভাই।
এদিক তাকান, কত চাইতেছেন?
1 লাখ 15 চাইছি, 15।
ওই ক্যামেরার দিকে তাকান। 1 লক্ষ 15 চাও না? বেচা বিক্রি কত থাকবো?
বেচা না মনে করেন এটা মানে ছোট করে চাইতেছে একবারে, বাটা মানে 10-এর নিচে ছাড়বো না।
বাটা বাটা একবারে, মানে এটা বাটা দাম, বাটা 10-এর নিচে ছাড়বো না, বাটা 10-এর
কও বাবা কও।
এই ছোট ভাইরে দাম গো।
তুমি বলো, দাম বলে দাও, দাম কয়ে দাও, দাম কয়ে দাও, কও কও 1 লাখ।
কয়েক লাখ টাকা কো 1 লাখ
ভাই 1 লাখ, এই যে ওই কিন্তু 1 লাখ বলেছে।
1 লাখ দাম দিয়েছে কিন্তু ছোট ভাই।
ভাই কত বলছে?
1 লাখ
1 লক্ষ টাকা কিন্তু এই মাত্র দাম দিল আমাদের ছোট একটা বাবু গরু কেনার জন্য আসছে, 1 লক্ষ টাকা দাম দর হয়ে গেছে। আপনার ভাই একটু ভালো করে বলেন ভাই, এত ছোট বাবু দাম করছে জি একবারে বাটা বলে দেন একবারে
ফিক্স একবারে কই দিই, 8,000 টাকা নিব
108। ভাই বাটা তো চলে না, বাটা এখন বাটা কোম্পানি ভালো চলে না। আবার বলেন, ভালো করে বলেন।
না, আর বলা যাবো না, আর বলা যাবো
হ্যাঁ ভালো করে বলে দেন ভাই, এটা ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানি বলে দেন।
আর বলা যাবো না।
বলেন বলেন একটু বলেন, কষ্ট করে বলেন ভাই। আপনারা একটু ভাই, আপনারা একটু ই করেন।
আমরা ভাই এক কইছি, যদি দেয় তাহলে ভাই নিয়ে নিব।
বাবু তো এক তো বলছে, এটা তো জানি, উনি একটু ইয়ে করছে।
না আর আর তারপরে এটা দাঁতে নাই তো,
এ বাবা আর একটু বাড়াও তুমি।
গরু বড় আছে দেন, গরুটা বড় আছে দেন।
ভাই ভাই শুনেন, দাতা কোনো বিষয় কোরবানি গরু মানে উপযোগী হলে
আপনি তো আমার বাবারই বালা
তারপরে একটা বিষয় আছে এখানে।
মোটামুটি বড় উপযোগী হলে কিন্তু বিক্রি হয়ে যায়,
দাদা
এই যে খালি কাঁচা ঘাস খেলেছি।
সরাসরি লাইভে বিক্রি হয়ে যাবে। নাপিতার গরুর হাট থেকে সরাসরি লাইভে বিক্রি হয়ে যাবে দর্শক।
ভাই শুনেন, আমরা যেটা বলছি
8,000 টাকা দাম দিছে, 8,000 টাকা, 8,000 টাকা দাম দিছে কিন্তু।
ওই 1 লাখ 8 নিমু। 2000 টাকা দাম তুমি দাও।
এই যে 2,000 টাকা কিন্তু হয়ে গেল।
ও দিছি যান,
এই যে দুই কিন্তু চলে গেল, দুই কিন্তু চলে গেল, এই যে দুই কিন্তু চলে গেল, দুই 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 102, 102।
যান দিছি যান।
কাকা কত দিয়ে নিলেন কাকা? 102, 102। এই যে 102 দিয়ে কিন্তু চলে গেল, 102 কিন্তু হয়ে গেল 1,00,002 কিন্তু। ভাই ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এক পাই বেচছি, এক পাই মাথা খারাপ আমার। মাথা খারাপ দিয়ে বেচছি ভাই, নাহলে পারলাম ঈদের পরে গরু আরো মেলাডি আছে।
এই কথা না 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 না
এই 2000 দিব না। আপনি কথা কয়েন না,
ভাই
আপনি কথা কয়েন না, গরু বেচছি বেচছি শেষ। কারা কইছে? কই কি আর ওই জায়গা নাই,
না না না
ওর জায়গা নাই।
ওই দাঁতা নাই, দাঁতা নাই, তাহলে এটা আবার কি?
কি হয়েছে?
তাহলে 120-এর মাল।
ও ভাই, দাঁতের নাই, এটা বলে আগেই কথা হয়েছে, দাঁত ফাঁস হয়েছে ভাই।
জানাইছি তারে, তারে জানাইছি।
আচ্ছা ভাই, না নিলে সমস্যা নাই, কুরবানি করবো আমরা, ভালো কিনা দিবেন।
আমি তো তার আগেই বলছি, আমি 2.5 বছর বয়স,
তবে কুরবানি গরু না দাঁতিলেও মনে করেন যে কুরবানি যায় যায় জায়গা।
গরু 2.5 বছর বয়স হয়েছে।
হাদিসের বাইরে কেউ না, 2 বছরে কুরবানি হয়।